হ্যালো বন্ধুরা, আমি Kajal ma'am, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি তোমাদের ইউনিভার্সিটির অন্তর্গত মেজর হিস্ট্রি সাবজেক্টের আজকে মেসোপটেমিয়ার অর্থনীতি সম্পর্কে আলোচনা করব। আলোচনার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো আজকের আলোচনার বিষয় আমি শুরু করছি। আজকের আলোচনার বিষয় মেসোপটেমিয়ার অর্থনীতি। মেসোপটেমিয়ার যে অর্থনীতি ছিল তার মূল ভিত্তি ছিল হচ্ছে কৃষি এবং পশুপালন। এছাড়াও ব্যবসা বাণিজ্য, বিভিন্ন শিল্প, বনজ সম্পদ উল্লেখযোগ্য ছিল। কৃষির ওপর নির্ভর করেই মূলত মেসোপটেমিয়ার অর্থনৈতিক অবকাঠামো গড়ে উঠেছিল। টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর কাছাকাছি হওয়ায় এবং জমি উর্বর হওয়ায় ফসল উৎপাদনে খুব সুবিধা হতো। কৃষি কৃষি বলতে বোঝায় মানে কৃষি উৎপন্ন, কৃষির মধ্যে যেখানে গুরুত্বপূর্ণ জিনিস উৎপন্ন হতো সেগুলির মধ্যে ছিল গম, বাজরা, খেজুর, পেঁয়াজ, রসুন, শসা, জলপাই, এগুলি উৎপন্ন হতো। এছাড়াও বিভিন্ন ফসল উৎপন্ন হতো। এখানকার কৃষি অর্থনীতিতে খেজুর এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে খেজুরকে জীবন বৃক্ষও বলা হতো। নেক্সট হচ্ছে পশুপালন। পশুপালন মেসোপটেমিয়া জীবনের আরেকটি কৃষি ছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ ভিত্তি ছিল পশুপালন, বা গুরুত্বপূর্ণ পেশা ছিল পশুপালন। মেসোপটেমিয়ায় যে সমস্ত পশু পালিত হতো তাদের মধ্যে ছিল ভেড়া, গাধা, ঘোড়া, উট প্রভৃতির সংখ্যা বেশি ছিল। তারপরের পয়েন্টটা হচ্ছে ব্যবসা বাণিজ্য। মেসোপটেমিয়া অর্থনৈতিক ব্যবসা বাণিজ্যের দিক থেকে মূলত জলপথ এবং স্থলপথে ব্যবসা বাণিজ্য চলতো। মানে কম দূরত্ববর্তী স্থানে যাওয়ার জন্য সেখানে ইরাকের গুফা জাতীয় নৌকা ব্যবহার করা হতো এবং অনেক দূরবর্তী বা একটু দূরে কোথাও যাওয়ার জন্য সেখানে পালতোলা নৌকা ব্যবহার করা হতো। পারস্যের উপসাগর থেকে মেসোপটেমিয়ায় যে প্রাচীনকাল থেকেই বাণিজ্যিক সম্পর্ক চলে আসছে দিলমুনের সঙ্গে, মেলু মেলুহার সঙ্গে, তারপরে মগনের সঙ্গে। মগন থেকে মেসোপটেমিয়ায় যে সমস্ত জিনিস আসতো সেগুলির মধ্যে ছিল তামা, এবং মেলুহা থেকে যে সমস্ত জিনিস আসতো মেসোপটেমিয়ায় সেগুলির মধ্যে ছিল দামি কাঠ, হাতির দাঁত, আরও বিভিন্ন অনেক জিনিস আসতো। এবং দিলমুন থেকে মেসোপটেমিয়ায় যে সমস্ত জিনিস আসতো তার মধ্যে ছিল বিভিন্ন রকমের মাছ, মুক্তা প্রভৃতি। তারপরে হচ্ছে পয়েন্টটা হচ্ছে বনজ সম্পদ। বনজ সম্পদ মেসোপটেমিয়ার অর্থনীতিতে বনজ সম্পদের বিশেষ গুরুত্ব ছিল। বনজ সম্পদ এবং নলখাগড়ার সাহায্যে সেখানে বিভিন্ন রকমের ঝুড়ি, মাদুর জাতীয় সামগ্রী, এবং দরজা, জানলা ইত্যাদি তৈরি করা হতো। এবং এমনটাও বলা হয়েছে যে সেখানে নৌকা তৈরিতেও সম্ভবত বনজ সম্পদ ব্যবহার করা হতো। শিল্প, সেখানে যেসব শিল্প উল্লেখযোগ্য ছিল বা যেসব শিল্পের উৎকর্ষতা বিশেষভাবে লক্ষ্য করা যায় তার মধ্যে উল্লেখ্য ছিল ধাতু শিল্প, অলংকার শিল্প, চর্মশিল্প, কাষ্ঠশিল্প প্রভৃতি। তারপরে পয়েন্টে আসছে ব্রোঞ্জ দিয়ে তৈরি সরঞ্জাম। মেসোপটেমিয়াতে মূলত ব্রোঞ্জ তৈরিতে হাপড় ব্যবহার করা হতো। ব্রোঞ্জ দিয়ে সে যুগে বিভিন্ন অস্ত্রশস্ত্র তৈরি করা হতো বা দৈনন্দিন জীবনের সরঞ্জাম তৈরি করা হতো, যেমন ছুরি, বাটালি, তীর ধনুক, এমন টাইপের অনেক কিছু, যেমন হারপুন, এই প্রভৃতি জিনিস তৈরি করা হতো। তারপরে আসছে হচ্ছে ড্যানিয়েল পটস এর Mesopotamian Civilization the Material Foundation গ্রন্থ থেকে জানা যায় যে মেসোপটেমিয়ায় কাষ্ঠ শিল্পের বিকাশ মানে যথেষ্ট বিকাশ ঘটেছিল, মানে সেই সময় কাষ্ঠ শিল্প উল্লেখযোগ্য ছিল বলে মনে করা হয়। এবং মেসোপটেমিয়ায় যে বস্ত্র তৈরি করা হতো সেগুলি সাধারণত পশম এবং পশম এবং সুতোর ব্যবহার করা হতো, মানে মেসোপটেমিয়ার বস্ত্র তৈরিতে পশম এবং সুতোর ব্যবহার করা হতো। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিও। Thank you so much, thanks for watching.